পেনশন এখন সার্বজনীন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের পেনশন জেনে গেছে, সার্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণের জন্য কি কি সুযোগ রয়েছে। আজকের মেলায় যে স্টলগুলো রয়েছে, স্টলগুলো আপনারা পরিদর্শন করুন। প্রতিটি স্টল পরিদর্শন করলে আপনারা পেনশন, জাতীয় পেনশন।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার একটা অর্জন। তিনি চাচ্ছেন কি? তিনি চাচ্ছেন যে বাংলাদেশের সকল মানুষ তার জীবন মান বৃদ্ধি পাক, সবাই ভালো থাকুক, দেশের সবার উন্নতি হোক। আজকে আমরা এখানে যারা এসেছি আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর সর্বশেষ তিনি জাতিকে, আপনি এর আগে দেখেছেন, আশ্রয়ন দিয়েছেন। আশ্রয়ন মানে একচল্লিশ লক্ষ মানুষ এখন যে বাংলাদেশে শুধু আমরা এই মঞ্চে যারা আছি আমরা সবাই পেনশন সুবিধা পাই। আমার সামনে যারা বসে আছেন তারাও পেনশন সুবিধা পাচ্ছেন এই দুই সারি পর্যন্ত। কিন্তু আমি অনুমান করি তৃতীয় সারি থেকে পেছনে এই সবার যে আটানব্বই ভাগ লোক এখন উপস্থিত আছেন তারা কেউ পেনশন পান না। এটা তো কই, তারা তো পেনশন পায় না, তারাও তো দেশের জন্য কাজ করে। একটা বেসরকারি স্কুলের শিক্ষক, একজন মাদ্রাসার শিক্ষক, একজন কিন্ডার গার্ডেনের শিক্ষক দেশের জন্য কাজ করে। কই তারা তো অসংখ্য পরিবার আছে যে যে বাবা মা সন্তানকে বড় করে সেই বাবা মা সন্তানের দিকে ফিরে তাকায় না। এই ঘটনাটা ঘটছে, ঘটবে। তো বঙ্গবন্ধু কন্যা তিনি সিদ্ধান্ত নিলেন যে না, সরকারি কর্ম পাওয়ার অধিকারী, হকদার। তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশের সবচেয়ে মানবিক উদ্যোগের মধ্যে একটা উদ্যোগ, আয়ের একটা নির্দিষ্ট অংশ ব্যাংকে জমা রাখবেন বা সরকারি।
সে কারণেই কিন্তু এই মেলার আয়োজন এবং এই মেলা থেকে আপনারা অনেক সুযোগ।